এখনকার যে যুগ পড়েছে, আমার মনে হয় আমাদের বাঙালিদের সব কাল উঠে গিয়ে শুধু এই গরমকালটাই পড়ে থাকবে অবশিষ্ট, যা গরম পড়েছে। আর এদিকে আমার ছেলে দেখো কি দেখছে, হাসছে আর খেলছে। তো এদিকে একটু মুখ টুক ধুয়ে এসেছি, কারণ একটু মেকআপ করবো। আর এই যে বিউটি ব্লেন্ডারটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কারণ আমার ছেলে কামড়ে টামড়ে এটার অবস্থা একদম খারাপ করে দিয়েছে। আর আমাকে কেমন একটা লাগছে না, চুল টুল বেঁধে তারপরে মুখ টুক ধুয়ে এসেছি। তো এখন করবো একটু মেকআপ। আর মেকআপের সরঞ্জাম এই দাও, দেখে নাও, একটা প্রাইমার, একটা ফাউন্ডেশন, আর আমার শাশুড়ি মায়ের লিপস্টিক, একটা আইলাইনার, আর ছেলের জনসন্স বেবি ক্রিম। এই দিয়েই আমি মেকআপ করবো। মেকআপের অতটা কিছু জানিও না, পারিও না, আর করিও না। তো যাও বা শখ হয় মাঝে সাঝে করি ইচ্ছা করলে, তো তখন আমি এইটুকু এইগুলো দিয়েই আমি মেকআপ করি আর কি, পারি তো না, তো আমি সেরকম নামও জানি না মেকআপের, বাট যতটুকু আছে মেকআপের সম্বন্ধে জানা বলতে ওই ফাউন্ডেশন, লিপস্টিক, আইলাইনার এইগুলোরই নাম জানি। তো যাই হোক, বেশি না বকে আমি ক্রিমটা মেখে নিলাম। ভাবলাম যে ক্রিমটা শোকাক, একটু আলমারিটা খুলি। ও আলমারির চাবিই খুঁজে পাচ্ছিলাম না। দেন আলমারিটা খুললাম, খুলে ভাবলাম চলো আগে শাড়িটাই চুজ করা যাক। তো আমি শাড়ি খুঁজতে খুঁজতে ডিসাইড করতে পারছিলাম না কোন শাড়িটা পরবো। তারপর ভাবলাম বাদ দাও, আগে মেকআপটাই করে নিই, যতটুকু পারি, মেকআপ তো কিছু পারি না। তারপরে এই যে ফাউন্ডেশন, সরি ফাউন্ডেশন না, এটা হচ্ছে প্রাইমার। প্রাইমারটা ভালো করে যে মুখে দিয়ে ভালো করে ঘষে ঘষে নিচ্ছি। আর হ্যাঁ, যাবো হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি, তার জন্যই সাজছি, মানে রেডি হচ্ছি। অনুষ্ঠান বলতে আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো মা গিফট এনেছিল বার্থডেতে যাওয়ার জন্য। হ্যাঁ, ওদের বার্থডেতেই যাবো। মা গিফট দেওয়া অলরেডি হয়ে গেছে, বাড়ির পাশে দিয়ে দিয়ে দিয়েছে। তাই আজকে হচ্ছে অনুষ্ঠানটা, তো সেখানেই যাব। তো ভালো করে প্রাইমারটা মেখে নিয়েছি, শুকাচ্ছে, তো শুকা হয়ে গেছে। এখন হচ্ছে ফাউন্ডেশন দেবো। এই যে এইটুকু ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করবো। আর ফাউন্ডেশনটা না খুবই ভালো, কেন বলছি, মানে প্রথমে যখন ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করি মুখে তখন মনে হয় যেন কিছু মাখিনি, বাট যত টাইম যায়, যত মুখের সাথে ফাউন্ডেশনটা সেট হয়, তত মনে হয় যেন কি গ্লো করে মুখটা। সেটা তোমরা আমার পরে দেখতে পাবে এডিট ছাড়া, যে আমাকে এখন কেমন লাগছে, আর পরে যখন আমি ফাইনাল একদম হয়ে যাবে সাজগোজ, তখন আমার মুখটা কত ব্রাইট লাগছে। তো যাই হোক, এদিকে আমি সাজগোজ করছিলাম, আর আমার ছেলে দেখো ওইখানে বলটা ঢুকে যাচ্ছিলো যেন, ও সোফার মধ্যে ঢুকে যাচ্ছিলো, আর যা পাচ্ছে এদিকে এনে আমাকে দিচ্ছে, নাও নাও, এটা হচ্ছে নতুন শিখেছে। তো যাই হোক, ফাউন্ডেশন নেওয়া হয়ে গেছে। কাজল খুঁজে পাচ্ছিলাম না কোথায় কাজল রেখেছিলাম, লাস্টে বাধ্য হয়ে ছেলেকে যে কাজলটা দিয়ে আমি ওকে টিপ পরাই সেটা দিয়েই করছিলাম। আর আমাকে আইব্রোতে কাজল দিলে কেমন যেন একটা বিকট লাগে, মানে মানে কেমন একটা লাগে আমি বুঝে পারি না, আমাকে আর কি আমি মনে করি আমাকে ভালো লাগে না। তো তারপরে এই যে লিপস্টিক পরে নিয়েছি একটুখানি, আর এবার হচ্ছে শাড়ি আর টিপ পরে চলো আসছি। তো এই দেখো আমি রেডি। তো রেডি হওয়ার পরে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ তখন ছেলেকে রেডি করাতে হতো, বর এসছে, সবাই যেতে হবে, দশটা বেজে গেছে, রেডি হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছিলো আর কি। তারপরে তাড়াহুড়ো করে ভাবলাম এখানে এই ক্লিপটুকুই নিয়ে নিই। আর এই যে আমি রেডি, এই দেখো আমাকে ফাউন্ডেশনটা নেওয়ার পরে মুখটা কতটা গ্লো করছে, মনে হচ্ছে যেন আমি কত কিছু মেখেছি। তো এটাই হচ্ছে ফাউন্ডেশনটার খাসিয়াত আমার কাছে মনে হয়। তো এদিকে সবাই রেডি, এই যে মা রেডি, ছেলে এখানে বসে বসে খেলছে, ওকে রেডি করে দিয়েছে, আর ওর বাবা ওই যে রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরোবো। তো আমরা একা যাবো না, মানে আমাদের বাড়ির থেকে সবাই যাচ্ছি, আর বাবা তো যেতে চাচ্ছিল না, জোর করে ধরে নিয়ে যাওয়া হয়েছে। আর পাশের থেকে আমার ফুল জেঠু যাবে, ফুল জেঠি যাবে, আর একটা ননদ যাবে। তো চলো এ দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে হচ্ছে আমাদের বাড়ির সামনে, আর ওদের লজটা পুরো আমাদের বাড়ির থেকে দু মিনিট লাগে না। তোমাদেরকে দেখাচ্ছি, চলো ব্যাক ক্যামেরায়। এই দেখো ও যে যে লাইট জ্বলছে দেখতে দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে ওই লজটাতে অনুষ্ঠানটা হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি চলেও এসেছি, এই যে তো এখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। চলে এসেছি আমরা, দেখতেই পারছো। আর এই যে হচ্ছে কিউট কিউট দুটো বেবি, ওদের হচ্ছে বার্থডে, ওদের একটু কোলে নিলাম। তারপরে ওই ভিডিওগুলো আর নিতে পারিনি আমি। চলে এসেছি নিচে, ফুচকা খাবো এখান থেকে, চারটে পাঁচটা ফুচকা খাবো। আর এখনও মানে তখন প্রায় সাড়ে দশটার বেশি বাজে, আর তখনও খাবারের ওইখানে প্রচুর ভিড় ছিল, ওই জন্য আমরা একটুখানি ফুচকা খেলাম, অনেকক্ষণ বসেছিলাম। তারপরে কাকিমা, যাদের অনুষ্ঠান বাড়ি, কাকিমা টেবিল ঠিক করে দিল, মানে টেবিল খুঁজে দিল আর কি। তারপরে আমরা সেই টেবিলেই বসেছিলাম। তো আমরা যখন খেতে বসেছিলাম তখন প্রায় এগারোটার বেশি বাজে। তো বসেছি। তারপরে এইখানে দেখো, এখানে মেনু কার্ড দেওয়া আছে। আর এই যে পুচকু দুটোর হচ্ছে আজকে জন্মদিন, আমার ইভানের থেকে এরা পাঁচ ছ মাসের ছোট। তো এই যে হচ্ছে মেনু কার্ড। এবার চলো খাওয়া দাওয়া স্টার্ট করি।
তো টেবিলে পাতা পড়ে গেছে, তার উপরে দেখো ফ্রেশ ফ্রেশ পদ্ম পাতা দিয়েছে। আর পদ্ম পাতা খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর দিয়েছিল জলের বোতল, তারপরে এই যে একটা লেবু, আর এখানে আছে চানা মশলা, পনির দিয়ে তরকারি, আর হচ্ছে নরম নরম নান রুটি, যেটা খুবই সফট ছিল, তো খুবই ভালো ছিল।
কথা বলতে বলতে এদিকে দেখো সাদা ভাত আর ভেজ ডাল, আর এই যে ঝুরো ঝুরো আলু ভাজা দিয়ে দিয়েছে, আর সাথে দিয়েছিল কাতলা মাছের কালিয়া, না দই কাতলা ছিল, বেশ একটা কিছু ছিল। আর এদিকে দেখো বলতে বলতে আবার শসা পেঁয়াজও দিয়ে দিয়েছে, মানে এত ফাস্ট খাবার দিচ্ছিলো কি বলবো। আর দিয়ে দিয়েছে ফ্রায়েড রাইস আর মাটন। তো আমার মাটনের পিসগুলো একদম পছন্দ হয়নি, বাট যদিও বা পরে আবার মাটন আমাকে দিয়েছিল। যাই হোক, তারপরে আমরা খাচ্ছিলাম। আর এটা খাওয়ার পরে যা মেনুতে থাকে মিষ্টি দই এইসবই থাকে, তো মিষ্টি টিষ্টি আর খাইনি। কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, সেটা নিয়ে বাড়ি চলে এসেছি। আর এত গরম, তো খাওয়ার পরে আর দাঁড়ায়নি, আমি, আমি আমার বর চলে এসেছি বাড়িতে। তো বাড়ি পৌঁছে এখন হচ্ছে কাজ, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে টানা এসি চালাবো, ঘুমাবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা নতুন আছে ফেসবুকে প্লিজ পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।